নমস্কার বন্ধুরা, Arpita Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুবই সামান্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, নিম বেগুন ভাজা। এই বসন্তকালের প্রথমেই নিম বেগুন ভাজা আমাদের খেতে খুবই ভালো লাগে। এই সময় নিম বেগুন ভাজা খাওয়াটা খুবই উপকারী, স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজনীয়। তো নিম পাতাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন শুকনো কড়াইয়ে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নেব। নিম পাতাগুলো অবশ্যই করে খুব কচি কচি নিম পাতা হতে হবে, তবেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতের পাতের প্রথমেই যদি নিম বেগুন ভাজা থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ভিডিওর প্রথমেই আমি আপনাদের বললাম যে আমি খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করছি। সাধারণ এই কারণেই বললাম, নিম বেগুন ভাজতে অনেকেই জানেন, সবাই জানেন প্রায়, তবে এমনভাবে নিম পাতা ভাজা বেগুনের সাথে হয়তো অনেকেই জানেন না। আমি এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছিলাম। এইভাবে নিম বেগুন ভাজা করলে নিম পাতার যে অতিরিক্ত তেতো ভাব সেটা কিন্তু চলে যায়, খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন, আমি নিম পাতাটাকে কড়াই থেকে তুলে নিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি, আর কতটা কালো জল বেরিয়ে আসছে। কেন কি নিম পাতাতে যদি কোনো জীবাণু থেকে থাকে, শুধুমাত্র ধোয়ার ফলে কিন্তু এই জীবাণু যায় না। দেখতেই পাচ্ছেন কতটা কালো জল বেরিয়ে এসছে। এবং পাতাতে যদি কোনো পোকামাকড় কোনো কিছু থেকে থাকে, এটাও কিন্তু চলে যাবে। তো কড়াইয়ে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে বেগুনটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। একটুখানি হালকা করে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আবারও খুব ভালোভাবে বেগুনটাকে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এভাবে বেগুনটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেওয়ার পর জল চিপে তুলে নেওয়া নিম পাতাটাকে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একসাথে নাড়াচাড়া করব। এইভাবে কিন্তু নিম পাতা ভাজা করলে নিম পাতা হয়ে থাকবে কড়কড়ে এবং খেতেও খুব ভালো লাগবে। বাচ্চারা নিম পাতা খেতেই চায় না বলতে গেলে প্রায়। এইভাবে যদি নিম বেগুন ভাজা করে বাচ্চাদের পাতে দেন, তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। এভাবে নাড়াচাড়া করে এক মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। এক থেকে দেড় মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এইভাবে দুই থেকে তিনবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি নিম বেগুনটাকে
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is